আবার সবচেয়ে বড় ধ্বংসের আতঙ্কের ব্যাপার হলো এই ব্যবসার সাথে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী জড়ায় গেছে।
ঠিক।
এখন ইয়াবার সবচেয়ে বড় ডিলার পার্লামেন্টের মেম্বার, ইয়াবার সবচেয়ে বড় চালান এখান থেকে ওখানে নেয় পুলিশ, ঠিক না? প্রিয় বন্ধুগণ, বদি বাদ দিয়ে আবার বধূ আসছে। বদি বাদ দিয়ে কে আইছে?
বধূ আইছে।
বধূ, বধূ চিনেননি? ওনার বউ। প্রিয় বন্ধুগণ, আমি বিনয়ের সাথে দায়িত্বশীল ব্যক্তিদেরকে বলবো, এই জাতির যুব সমাজকে ধ্বংসের হাত থেকে পরিত্রাণের জন্য যেই হোক না কেন, দলীয় লোক হইলেও এদের বিরুদ্ধে সত্যিকার অর্থে অ্যাকশন নেন, তাহলে এই দেশের জাতিকে রক্ষা করা যাবে না? যাবে? প্রিয় বন্ধুগণ, ওই ব্যক্তি অকপটে রসুলের কাছে স্বীকার করলো, নবী গো, আমি মুমিন নই, মুমিন হতে চাই, কিন্তু অসুবিধা কি? অসুবিধা হলো আমি মাদকাসক্ত। দুই নাম্বার বদভ্যাস হলো জেনা, আমি কিন্তু বহুগামী ব্যভিচারী, আমার স্ত্রীর সাথে মাসে একবারও আমার দেখা হয় না, কিন্তু হোটেলে এখানে সেখানে পরনারীর সাথে আমি প্রতিদিন দেখা করি। নাউজুবিল্লাহ কবেন না?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি জেনাখোর, আমি ব্যভিচারী। রাসূল চমকে উঠলেন। তিন নাম্বার বদ অভ্যাস হলো উহিব্বুল খামরা ওয়াজ জিনা ওয়াস সারাকাতা, এই অবৈধ কামনা বাসনা চরিতার্থ করার জন্য আমার কোনো বৈধ ইনকাম নাই, বরং মানুষ যখন নিরিবিলি ঘুমিয়ে যায় তখন মানুষের ঘরে শীত করে আমি চুরি করি। কি করি?
চুরি করি।
দেখছেন ডাক্তারের কাছে কেমনে রোগী সব কয়, দেখছেন? স্বীকার করছে সব, আমি চুরি করি। চার নাম্বার আরেকটা বদভ্যাস আছে, ওয়াল কিসবাব, আমি মিথ্যা কথাও বলি, আমি মিথ্যা কথাও বলি। নবী গো, এই চারটি বদভ্যাস একসাথে ত্যাগ করা আমার পক্ষে সম্ভব না, আর ঈমান আনাও সম্ভব না। অনেক দিন ধরে আমি ট্রাই করছি, চেষ্টা করছি, কিন্তু আমি পারছি না। আপনার কাছে বিনয়ের সাথে আমি একটা আবেদন করি, আমার একটা পথ বলে দেন। রসুল বলছে, ঠিক আছে, তুমি সবগুলো একসাথে ছাড়ার দরকার নাই, একটা ছাড়তে পারবা কিনা?
একটা।
কয়টা?
একটা।
বেড়ায় খুব খুশি, আল্লাহ যা করে তিনটা তো চালু থাকবো, একটাই না ছাড়বো। এবার চিন্তা করলো কোনটা জানি ছাড়তে বলে গো। দিনের নবী বলেন, শর্ত হলো এই চারটা পাপ এবং বদভ্যাসের মধ্যে কোনটা ছাড়বা এটা সিলেক্ট করার দায়িত্ব আমাকে দিতে হবে।
এটা ইলেক্ট করব, সিলেক্ট করব, চুজ করব আমি, তোমার ইচ্ছা মতো হবে না। বলছে ঠিক আছে, এই চারটাই তো, তিনটা তো ঠিক থাকবো। কহ ও তিনটা ঠিক থাকবে, তুমি একটা ছেড়ে দিবা। বললো তাহলে বলেন। হ্যাঁ, চিন্তা করতেছে আল্লাহ মদটা যে না না করে, মদটা না করলে আমার আর অসুবিধা হয়ে যাবে বেশি। হ্যাঁ, মনে মনে চিন্তা করছে যে মদটা যেন না করে, কারণ নেশা এমন জিনিস, এই নেশায় কিন্তু হেরে দিয়া জেনা করায়, এই নেশায় কিন্তু হেরে দিয়া চুরি করায়, এই নেশায় কিন্তু হেরে দিয়া মিথ্যা কথা বলায়, তাই না?
ঠিক
নেশা সাংঘাতিক জিনিস। প্রিয় বন্ধুগণ, দিনের নবীর উপর সিলেকশনের দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি মাথা নিচু করে নবীর কাছে পাশে গিয়ে দাঁড়ায় রইলেন। নবী বলুন, একটি পাপ, একটি বদভ্যাস ছেড়ে দেওয়ার শর্তে আমি যদি ইমানদারের মিছিলে শামিল হতে পারি তাহলে আমার কোনো দুঃখ থাকবে না। দিনের নবী বেশিক্ষণ সময় নিলেন না, কয়েক সেকেন্ড পরেই তিনি বললেন, তুমি চার নাম্বার মিথ্যাটা ছেড়ে দাও।
আল্লাহ।
কয়টা? চার নাম্বারের যেটা, এটা আমি সিলেক্ট করছি, এই বেচারাকে তুমি ছেড়ে দিবা। একবার কোনটা? ওই যে ওহিব্বুল খামরা ওয়াজ জিনা ওয়াস সারাকাতা ওয়াল কিজবা, কিজবুন হইছে সবার পরে, কয় সবার পরে তুমি যেটা কইছো ওইটা তুমি ছেড়ে দাও। বেড়া খুব খুশি, আল্লাহ মদ খাওয়া তো আমারে না করে নাই, জেনা করতেও না করে নাই, চুরি করতেও আমার আয়ের পথটাও বন্ধ করে নাই, খুব খুশি।
না করে নাই,
যে মিথ্যা ওইটা আমি না বললাম তাতে কি আসে যায়? হুজুর আমি রাজি। তাহলে হাত রেখে প্রমিস করো, আমার হাতে হাত রেখে শপথ করো, জীবন যতদিন থাকবে নাকে দিয়ে যতক্ষণ শ্বাস প্রশ্বাস বের হবে যাবে ততদিন বাস্তবতার বিপরীত কোনো মিথ্যা কথা বলতে পারবা না। যা বাস্তব তাই তোমাকে বলতে হবে, এটার নাম সত্য। আর বাস্তবতার বিপরীত মুখ দিয়া যা বলবা এটার নাম মিথ্যা।
মিথ্যা।
তিনি রাজি হয়ে গেলেন। রাজি হয়ে গিয়ে কালিমা পড়ে রসুলের হাতে হাত রেখে মোমেনদের মিছিলে শামিল হয়ে গেলেন। যখনই রসুলের সাথে হাত রেখে অঙ্গীকার করলেন, জীবনে বাঁচবো যতদিন মিথ্যা আমি বলবো না ততদিন। এই কথা বলে নেশা উঠে গেছে, পকেটের মধ্যে রাখা বোতল বের করছে, তাড়াতাড়ি রসুল থেকে বের হয়ে গিয়ে একটু দূরে যায় এই বোতল বের করছে। যখনই বোতল বের করে ঠোঁটের কাছে নিচে, বিবেকের মধ্যে স্মৃতির মধ্যে একটি সত্য কথা জাগ্রত করে দিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ। বিবেক থেকে কে যেন বলল, রে তুই যেমন মদ খাবি, একটু পরে যখন রসুলের দরবারে যাবি, রসুল যখন জিজ্ঞেস করবে মদ খাইছুনি, তখন তুই কি বলবি আগে এটা চিন্তা কর। চিন্তা করলো, যদি কই খাই নাই তাহলে তো মিথ্যা হয়ে যাবে, আর যদি বলি খাইছি তাহলে ওমরের সরলাত্তি কে খাইব?
ওমরের চড়, লাঠি আর জুতা পেটা। রসুলের আমলে মদ খাওয়ার নির্দিষ্ট কোনো শাস্তি ছিল না। মদ খাওয়ার যে শাস্তি, এটা রসুলের আমলে নির্দিষ্ট কোনো বিধান ছিল না। চড় দিত, লাথি দিত, জুতার মালা পরায় দিত, পায়ের তাই জুতা খুলে পিটতো, হুজুর যখন যেমনে কইতো এমনি শাস্তি দিত। কিন্তু রাতের অন্ধকারে বারোটা এক মিনিটে দিত না, জানালা লাগায়া। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
যেই অপরাধীকে ইসলাম শাস্তি দিত, মানুষ ডাইকা জনসম্মুখে, ছোট হোক কিংবা বড়, সবার সামনে এই শাস্তি দিত।
যেন অন্যরা শিক্ষা পায়।
কথা বুঝেন নাই? চিন্তা করলো চড় দেখ কিংবা লাথি দেখ কিংবা জুতার মালা পরায় দেখ, কি জানি দেয় আল্লাহ জানে, কিংবা চাবুক মারুক। যদি একা একা মারতো তাহলে অসুবিধা ছিল না, যেখানে তো আমার ছেলেও থাকবে, আমার বউও থাকবে, আমার মা বাপও থাকবে, আমার বন্ধু বান্ধব সব থাকবে। মসজিদে নববীর সামনে দাঁড়ায়া এতগুলো আত্মীয় স্বজনের সামনে কিভাবে জুতার মালা নিব, কিভাবে ওমরের চাবুকের আঘাত খাইব, এই কথা চিন্তা করতে করতে হাতে কাঁপন ধরে যায়, কাঁপতে কাঁপতে মদের বোতলটা নিচে পড়ে সুরমার হয়ে যায়। সেদিন আর মদ খাওয়া হয় নাই, মদ আর খাইতে পারলাম না। দৌড়ায়া পতিতালয়ে চলে গেছে, জেনা করবে, ব্যভিচার করবে। যখনই সেই সুন্দরী রমণীর ইজ্জত লুণ্ঠন করার জন্য সেই যুবক জন উরুতে চেপে বসেছে, যখনই চিন্তা করলো, হায়রে, কোরআন শরীফ জানতো তারা, আরব তো কোরআন জানতো, আমি যদি রসুল আমাকে জিজ্ঞেস করে আমার সাথে সাক্ষাতের পর ঈমান আনার পর আর কোন নারীর ইজ্জত হরণ করেছো কিনা, তখন কি জবাব দিব রে? হয়তো বলতে হবে জেনা করি নাই, তাহলে হবে মিথ্যা। আর যদি বলি করেছি, তাহলে ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহু আকবার। যদি স্বীকার করি, আত্মস্বীকৃত গুনাহগার যদি হই, তাহলে রসুল তো আর কোনো সাক্ষীও খুঁজবে না, শুধু দেখবে আমি সুস্থ কিনা। সুস্থ মানুষ যদি কোনো জিনিস স্বীকার করে তাহলে আর সাক্ষীর কোনো প্রয়োজন হয় না।
নেই,
তখন তো আমাকে একশো বেত্রাঘাত করবে। কয়শো?
একশো।
কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদাহ। হুজুর বুঝছে মিআতুন মানে একশো আর জালদাতুন মানে হচ্ছে বেত্রাঘাত। এই বেত আমাদের দেশের বাঁশমুড়ার বেত না, এটা হচ্ছে ওমরের চাবুক। আল্লাহু আকবার। লোকটা যখন চিন্তা করলো ওমরের একটা চাবুক পিঠের মধ্যে পড়বে, খালি গায়ে চামড়া সুদ্ধা এটা উঠে আসবে, আমি তো সব দলামোসা হয়ে যাবে। এই শাস্তির কথা স্মৃতিতে আসার সাথে সাথে শরীরের সব অঙ্গগুলো ঠান্ডা হয়ে যায়, বুঝছেন তো? সব ঠান্ডা হয়ে যায়। এবার টাকা ছিল দিয়া তাড়াতাড়ি লাফ দিয়া চক্কর দিয়া ব্যভিচার ছেড়ে দিয়ে তিনি মদিনায় বেরিয়ে আসেন, রাস্তায় চলে আসেন।
আল্লাহ আল্লাহ।
দুইটা আকাম আর করতে পারলো না। তিন নাম্বার, রাতের বেলায় চুরির নেশা উঠেছে, চুরি করতে গেছে। হঠাৎ করে সেই চিন্তা আসলো, হায় রে আমি এখন চুরি করবো, সকাল বেলায় আবু হুরায়রা চোখ ডলতে ডলতে রসুলের কাছে যাই, কইব হুজুর আমার সব শেষ, আমার সব শেষ।
শেষ
হুজুর কারে আগে ডাকবো? আমারে আগে ডাকবো।
জানে তো চোরকে।
কারণ পুলিশ যখন জানে এই এলাকার মধ্যে একটা মাদক সম্রাট আছে, জীবনে একবারই সে চুরি করছে, এখন যত চুরি হয় সবার আগে হেতারে খোঁজে।
ঠিক
ঠিক না? কারণ চোরে চোরে মাসতুতো ভাই, অতারে পিটা দিলে সব চোরের নাম বাইরে যাব। চিন্তা করলো রসুল যেহেতু জানে আমার চুরির অভ্যাস আছে, আবু হুরায়রা যদি চোখ ডলতে ডলতে গিয়া যদি অভিযোগ করে হুজুর আমার সব চুরি হইয়া গেছে, তাহলে সবার আগে আমারে ডাকবো, আমি তখন কি কমো? এই কথা চিন্তা করে চুরিও ছাড়তে পারে নাই। সব শেষে সকাল বেলায় ফজরের নামাজ পড়ে দিনের নবীর সামনে হাঁটু গেড়ে বসে শুধু এটুকুন কথা বলল, ইয়া নবী আল্লাহ মা মানাআতা লিমা মানাআতানি মা আহসান লিমা মানাআতানি আনিল কিযবে ইন সাত্তা আবওয়াবাল মাআসি আলাইয়া। অর্থ বোঝার আগেই বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বললেন এজন্যই মনে হয় আল্লাহ আপনাকে নবী বানাইছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইন সাত্তা আবওয়াবাল মাআসি আলাইয়া, মিথ্যা থেকে বিরত থাকার অঙ্গীকার নিয়ে আপনি তো আমার সমস্ত পাপের পথ ঢিবা দিয়ে বন্ধ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
অহন তো আমি মিথ্যা ছাড়া তো কোনো পাপ করতে পারছি না। এজন্য রসুল বলেছে আল কিযব উম্মুল ফুজুর, মা ছাড়া যেমন সন্তানের কল্পনা করা যায় না, মিথ্যা ছাড়া দুনিয়াতে মানুষ কোনো আকাম করতে পারে না। ঠিক না? বর্তমানে যত খারাপ কাজ হচ্ছে এই সব কিছুর মূলে টেকেল দিচ্ছে মিথ্যা। ঠিক না? বাস্তবে আমরা ষোলো কোটি মানুষ দেখছি একটা, আর একজনে কয় আরেকটা।
ঠিক।
সত্য না মিথ্যা? আল্লাহ হাতে পায়ে ধরে বলি, কাছের মানুষগুলো যদি কানে কানে কইতো শুনেন, জাহান্নামের মধ্যে স্পেশাল ডিভিশন একটা আছে, ওর নাম ওয়াইলুন। ওর নাম কি? ওয়াইল। আম্মা জান, আমাদের তো এটা জান লাগবো গো, পারবেন? পারবেন নি? হয়তোবা ওমরের মতো এই আয়াতগুলো বুঝে পড়লে হয়তোবা জুলুম, অন্যায়, অত্যাচার, চুরিদারি, লুণ্ঠন সব হয়তো বন্ধ হয়ে যেত, ঠিক না? প্রিয় বন্ধুগণ, আমি আমার কথা শেষ। আমি আপনাদেরকে বলতে চেয়েছি, কোরআনের হক আদায় করে তেলাওয়াত না করার কারণে আজকে আমাদের তেলাওয়াত আর গিরিশচন্দ্রের তেলাওয়াতের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই।
নেই
ওই বেপর্দা নারী বেপর্দা করতেছে, আবার কোরআন শরীফও পড়তেছে।
প্রিয় বন্ধুগণ, ঘুষখোর ঘুষ খাইতেছে, আবার কোরআন খতম করে বক্সা নিতেছে, ওজনে কম ব্যবসায়ী দিচ্ছে। আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান।
আল্লাহু
সূরা রহমান তেলাওয়াত করে ফজিলত শুই না। হুজুর কইছে সূরা রহমান একবার তেলাওয়াত করলে এই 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 হয়। এই ফজিলতের আশায় সূরা রহমান তেলাওয়াত করছে, কিন্তু সূরা রহমান দিয়ে নিজের ব্যবসাটাকে সাজায় নাই। ঠিক না? এই কোরআন না বুঝার কারণে যত নাস্তিক, যত মুরতাদ, যত অন্যায়, যত অবিচার সব বাংলাদেশে হচ্ছে, এর একটাই কারণ, কোরআন না বোঝার কারণে। প্রিয় বন্ধুগণ, আমরা যদি আমাদের সমাজের মানুষগুলো যদি কোরআন, এখন বুড়া মানুষ হয়তো ভাবতে পারেন আমরা কেমনে অনেক বয়সে কোরআন ধর্ম। দেখেন, রসুলের উপর কোরআন নাজিল হয়েছে, রসুল নিজে কোরআন শরীফ শোনাতে গেলেন উবাই ইবনে কাবকে। সাহাবীদের মধ্যে সবচেয়ে সুন্দর সুললিত কণ্ঠে তেলাওয়াত করতেন উবাই ইবনে কাব। তার তেলাওয়াত এত পছন্দ করছে আল্লাহ, নবীরে কইছে যাও উবাইরে গিয়ে তেলাওয়াত শোনাও। সুবহানাল্লাহ কইবেন না? রসুল উবাইয়ের কাছে গেলেন, উবাই আমি তোমাকে তেলাওয়াত শোনাবো। উবাই কেঁপে উঠলেন, হুজুর আমি বরং আপনাকে শোনাই, এটাই না হওয়ার কথা। বলে না, ইন্নাল্লাহ আমারানি আন আকরা আলাইকা ইয়া উবাই। ও উবাই, আকাশের রব, কোরআনের মালিক আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে তোমার কাছে যেন আমি কোরআন তেলাওয়াত করে শোনাই।
আল্লাহু আকবার।
উবাই চিৎকার করে একটা লাফ দিলেন, কেঁপে উঠলেন, সেজদায় পড়ে গেলেন। সেজদা থেকে মাথা উঠিয়ে উবাই শুধু জানতে চাইলেন, ওগো নবী, আল্লাহ কি আমি গুনাহগারের নামটা উচ্চারণ করেছে কিনা? আসাম্মানি ইয়া রাসূলুল্লাহ, আমার নাম মেনশন করছে কিনা? হুজুর বললেন, বালা তবান, ঠিক তোমার নাম ধরে আমাকে নির্দেশ দিয়েছে। উবাই আবার চিৎকার দিয়ে সেজদায় পড়ে গেলেন আর বললেন, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি, তোমার পবিত্র জবানিতে যে আমার নাম তুমি উচ্চারণ করেছো, মানুষ হয়ে জন্ম নিয়ে আমার মায়ের মামাকে জন্ম দেওয়া সফল হয়ে গেছে। সুতরাং রসুল যদি তার সাহাবীকে তেলাওয়াত শোনাতে পারে, আপনি আর আমি কে? প্রিয় বন্ধুগণ, এর সমর্থনে অনেক হাদিস আছে। কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ নড়তে পারবে না। লা তাজুলু কাদামা ইবনি আদম হাত্তা ইউসআলু আন খামসিন। এর মধ্যে একটা প্রশ্ন কি তো আছে, আমি পাঁচটাই বলে দিই সংক্ষেপে। আন হায়াতি ফিমা আফনাহু, তোমার জীবনের হায়াত কোথায় ব্যয় করেছো, যৌবনের শক্তি সামর্থ্য কোন কাজে কোথায় ব্যয় করেছো, মিন আইনা ইকতাসাবাহু ওয়া মিন আইনা আনফাকতাহু, কোত্থেকে সম্পদ অর্জন করেছো আর কোথায় ব্যয় করেছো। সবশেষ লাস্ট ওয়ান, দ্বীনের জ্ঞান কতটুকুন অর্জন করেছো এবং যতটুকুন জ্ঞান অর্জন করেছো ওই অনুযায়ী কদ্দুর আমল করেছো। সবশেষ আজকের কথা, আমাদের আমল নাই, waz আছে, কত মানুষ waz শুনে আমল করে না। প্রিয় বন্ধুগণ, আমরা যদি আমল করতাম, আমাদের হাসিতে আমাদের কাশিতে কত নন মুসলিম মুসলমান হয়ে যেত, ঠিক না? প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সকলের কাছে আজকে বিনয়ের সাথে এই আবেদনটা রেখে যাব, কোরআনের হক আদায় করে যদি আমরা তেলাওয়াত করি, প্রথম হক তাজবিদের নিয়ম শিখে তেলাওয়াত শেখা, দুই নাম্বার হক কোরআন থেকে জ্ঞান অর্জন করা, তিন নাম্বার ওই জ্ঞান দিয়ে নিজের জীবনকে সাজানো, নিজের চিন্তাকে সাজানো, চার নাম্বার হক কোরআনের বিধান সমাজে বাস্তবায়নের জন্য নিজের শ্রম, ঘাম, টাকা পয়সা সব কিছু দিয়ে আল্লাহ পাকের দ্বীনকে কায়েম করার জন্য সংগ্রাম করা, এটা আমাদের সকলের জন্য ফরজে আইন, ঠিক না? এই হক আদায় করে যদি আমরা কোরআন বুঝতে পারি, আমাদের সমাজে চুরি, ডাকাতি, হত্যা, খুন, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, রডের বদলে বাঁশ, সব মদ জুয়া সব ঠিক হয়ে যাবে, ঠিক না? প্রিয় বন্ধুগণ, আজকে আমার দেশে মোমেনদের দেশ। আজকে একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এই যে কওমি মাদ্রাসাগুলো আছে, দরসে নেজামির হাজার হাজার কওমি মাদ্রাসা বাংলাদেশে আছে, আছে না নাই?
আছে।
ইনসাফ করে একটা জবাব দেন তো, আলিয়া মাদ্রাসা আছে, এই আলিয়া মাদ্রাসা, এই কওমি মাদ্রাসায় পড়ে টুপি মাথায় দিয়ে প্রত্যেক দিন পত্রিকা খুললে সকালবেলায় যত ধর্ষণ, যত অপহরণ, যত মদ, যত মাদকের ব্যবসা, যত টেন্ডারবাজি, যত চাঁদাবাজি, যত ধাওয়া পাল্টা ধাওয়া, এর কোনোটার সাথে মাদ্রাসা আলিয়া হোক কিংবা কওমি, এর কোন ছাত্রদের কোনো দূরতম সম্পর্ক নাই, ঠিক না? এর কারণ কি? এর কারণ হচ্ছে মাদ্রাসার সিলেবাসে কোরআন আছে। কি আছে? কোরআন আছে। এই যে মসজিদের হুজুর কয় টাকা কামাই করে, এই যে সুন্দর অল্প আপনাদের দেওয়া টাকাগুলো দিয়ে মসজিদ ধামাধাম উঠে যাচ্ছে, কিন্তু সরকারি প্রাইমারি স্কুলগুলো কোটি কোটি টাকা বরাদ্দ পাওয়ার, হাজার হাজার টাকা বরাদ্দ পাওয়ার পরও এগুলো আর উপরে উঠতে পারে না। এর কারণ কি? ওটা ইউটিলাইজ হচ্ছে আর এটা ইউটিলাইজ হয় না, ব্যবহৃত হয় না। এর কারণ কি? আমি খোদার কসম করে আজকে গ্যারান্টি দিয়ে বলে যেতে পারি, আমাদের সব ক্ষেত্রে যদি জাতীয়ভাবে কোরআনকে সিলেবাসভুক্ত করা হয়, তাহলে এই চোরগুলো এক সময় বড় বড় আল্লাহওয়ালায় পরিণত হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? এখন তো অক্সফোর্ডে, ক্যামব্রিজে, তারপরে হার্ভার্ডে পড়ে বড় অর্থনীতিবিদ হয়েছে। আমি বলি যত বড় অর্থনীতিবিদ তত বড় চোর।
ঠিক।
বাংলাদেশ ব্যাংকের টাকা নাই, রিজার্ভের টাকা নাই, তারপরে বোল্টের সোনা নাই, খনির কয়লা নাই, নদীর বালু নাই, আছে কি? কিচ্ছু নাই। প্রিয় বন্ধুগণ, মনে কষ্ট নিয়েন না, এই জাতীয় পর্যায়ের চ্যাম্পিয়ন চোরগুলোকে যদি সত্যিকার অর্থে মানুষ করতে হয়, তাহলে কোরআন শেখাবার কোনো বিকল্প।
নাই। আল্লাহ পাকের কাছে আমরা তৌফিক চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনের একজন শিক্ষার্থী হয়ে, কোরআনের একজন আমলকারী হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আমিন।
আমার মা বোনেরা এই পাশে বসছে না? আমি আজকে নারীদের জন্য কোনো waz করলাম না, তবে একটি ছোট্ট waz করে দিয়ে যাই, এই একটাই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে, এই কোরআন পঠন পাঠনে আপনার সন্তানদেরকে আপনি কাজে লাগাবেন, উৎসাহিত করবেন। দুই নাম্বার হলো, আপনি আদর্শ হিসাবে বেগম রোকেয়াকে নয়, সুলতানা কামাল কিংবা সুফিয়া কামালকে নয়, ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে নয়, মাদার তেরেসাকে নয়, সুস্মিতা সেনকে নয়, আপনার মডেল আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে। যদি আপনি জান্নাত চান, চারজন মহিলা, কয়জন?
চারজন।
দিনের নবী বলেছেন, খায়রা নিসাইল আলামিনা মারইয়াম ওয়া আসিয়া ওয়া খাদিজাতু বিনতু খুয়াইলিদ ওয়া ফাতিমা। ও পৃথিবীর নারী সমাজ, জান্নাতে ঢুকবার মন চায় কিনা? যদি জান্নাতে ঢুকবার মন চায়, মডেল হিসাবে তোমাদের সামনে চারজন নারীকে দিলাম। কয়জন?
চারজন।
একজন হচ্ছে মারিয়াম, ইমরান কন্যা মারিয়ামকে দিলাম। আল্লাহ পাক তার ব্যাপারে কোরআন শরীফে অনেক কথা বলেছেন, একটা উদ্ধৃতি দেখেন, ওয়া ইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকে ওয়া তাহহারাকে ওয়াস্তাফাকে আলা নিসাইল আলামিন। ও মারিয়াম, তোমাকে আল্লাহ পাক পিউরিফাই করেছে, পবিত্র করেছে, মনোনীত করেছে, এবং Allah has chosen you above the women of the world. গোটা পৃথিবীতে যত নারী আমি সৃষ্টি করেছি, সমস্ত নারীদের উপর আল্লাহ তোমাকে মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্স হিসেবে ঘোষণা করছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের এখানে তো মিস ওয়ার্ল্ড আর মিস ইউনিভার্স আছে, কিন্তু এরই ওনার সময় নাই দেখে কইলাম না। এগুলির কাপড়ের তলে বলেন, উপরে বলেন, শুধু দুর্গন্ধ বাইর হয়। আর আমার আল্লাহ বলেছেন ওয়াস্তাফাকে আলা নিসাইল আলামিন, মারিয়াম এমন নারী, গোটা দুনিয়ার সমস্ত উইমেনদের উপর আমি তাকে মনোনীত করেছি, সম্মানিত করেছি। আরেকজন খাদিজা বিনতু খুয়াইলিদ, আরেকজন ফাতেমা, আরেকজন ফেরাউনের স্ত্রী আসিয়া। সবার কথা আর কোরআনের উদ্ধৃতি দিয়ে বললাম না সময়ের সংক্ষিপ্ততার কারণে। শুধু আপনাদেরকে বলবো, আপনারা বেগম রোকেয়াকে নয়, জাগো বাহে, বেগম রোকেয়া আপনার আদর্শ হতে পারে না, সুফিয়া কামাল আপনার আদর্শ হতে পারে না, ফ্লোরেন্স নাইটিঙ্গেল আপনার আদর্শ হতে পারে না, মাদার তেরেসা আপনার আদর্শ হতে পারে না। যদি জান্নাত প্রত্যাশা করেন, মনে রাখবেন আপনার আদর্শ হচ্ছে হযরতে মারিয়াম, হযরতে ফাতেমা, হযরতে খাদিজা এবং হযরতে আসিয়া। ঠিক কিনা বলেন?
ঠিক।
এদের বই কিনে কিনে এদের বায়োগ্রাফিক্যাল অ্যাকাউন্ট পড়বেন, এদের মতো করে জিন্দেগি সাজাবেন, জান্নাতে এদের সাথে একসাথ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের নারী সমাজকে, আমাদের সকলকে, সন্তানগুলোকে কোরআনের আলেম বানাবার তৌফিক দিন। আর তো বলেন না আমিন।
আমিন।
আর জোরে বলেন না আমিন।
আপনারা নচিকাথার নাম শুনছেন? নচিকাথা, নচিকেতা শুনছেন? কলকাতার একজন গায়ক, তিনি একটা গান করেছে বৃদ্ধাশ্রম নিয়ে, শুনছেন না আপনারা? ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। মানে কইতাছে আমার ছেলে বড় অফিসার হয়েছে, ওর বউ আরো বড় অফিসার, ফ্ল্যাট একটা কিনছে একেবারে দুই হাজার স্কোয়ার ফিটের, এক জায়গা থেকে আরেক জায়গা দেখা যায় না। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। স্বামী স্ত্রী আর এলসিসিয়ান জায়গা বড় কম। এলসিসিয়ান একটা কুত্তার নাম আর কি, হেতারা দুইজন আছে আর লগে কুত্তা একটা আছে। এত বড় ফ্ল্যাট, কিন্তু স্বামী স্ত্রী আর এলসিসিয়ান জায়গা বড় কম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নাউজুবিল্লাহ কইবেন না? প্রিয় বন্ধুগণ, আজকে উচ্চশিক্ষিত হায়ার এডুকেটেড পার্সোনালিটি গুলো রাস্তায় রাস্তায় ঘুরে আর নসিকাতার সাথে ঠোঁট মিলিয়ে বলে, ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। স্বামী স্ত্রী আর এলসিসিয়ান জায়গা বড় কম, আমি বাবা আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। প্রিয় বন্ধুগণ, হায়ার এডুকেটেড অনেক শিক্ষিত লোক আজকে বৃদ্ধাশ্রমে ধুকে ধুকে মরছে। এর একটাই কারণ, সন্তানগুলোকে লেখাপড়া শিখিয়েছে কিন্তু কোরআন শিখায় নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজের প্রয়োজনে, নিজের সেফটি সিকিউরিটির জন্য কোরআনের খাদেম হওয়ার, কোরআনের বিধান বাস্তবায়নের একজন সক্রিয় কর্মী হওয়ার তৌফিক দেন। আরো জোরে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।